দোল ও হোলি উৎসব উপলক্ষে খড়দহ থানার উদ্যোগে সমন্বয় বৈঠক আয়োজিত হল খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দোল ও হোলি উৎসবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে খড়দহ থানার উদ্যোগে খড়দহে আয়োজিত হল সমন্বয় বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্যামল দেব, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ দমকল বিভাগ, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও ট্রাফিক বিভাগের আধিকারিক এবং টিটাগড়, খড়দহ ও পানিহাটি পৌরসভার একাধিক পৌর প্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্যামল দেব এবং মসজিদ কমিটির সদস্য জানান,
খুব ভালো পরিস্থিতি আছে। যেটা আমি বললাম যে সব উৎসবের আগে এটা কোঅর্ডিনেশন কমিটির মিটিং হয়, সেটা আজকে খড়দা থানার পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল, তাতে আমরা সবাই এসেছিলাম। আর আমরা বলেছি যে আপনারা রঙের উৎসব, আমাদের আনন্দের উৎসব, খুব ভালো করে উৎসবটা আনন্দ ভোগ করুন, কিন্তু কারো গায়ে জোর করে রং দেবেন না, যাতে আমাদের উৎসব আমাদের খারাপ হয়ে যায়, সেটা করবেন না। ভালো করে উৎসব পালন করুন। আমরা সবাই আপনাদের সাথে, আপনাদের পাশে আছি। হোলি আর দোলের আগাম শুভেচ্ছা জানাই আপনাদের মাধ্যমে সবাইকে। সবাই খুব ভালো করে হোলি খেলুন, আমরা আপনাদের সাথে থাকবো।
চোদ্দ তারিখে দোল, চোদ্দ তারিখে একটা নামাজ আছে মুসলিম ভাইদের, আপনার এখানে অনেকগুলো ওয়ার্ড আছে, জুম্মা নামাজ আছে, সেটা কি প্রস্তুতি আছে?
जुम्मा का नमाज।
দেখে এর এর আগে এটা এটা পশ্চিমবঙ্গ, এটা টিটাগড়, আমরা সবাই মিলেমিশে বসবাস করি। এর আগে মহরম আর দুর্গাপুজো একসাথে হয়েছিল, আমরা কাটিয়েছি সবাই, আমাদের মুসলিম সমাজ বা হিন্দু সমাজ সবাই মিলেমিশে আমরা একসাথে থাকি আর সব উৎসব আনন্দের সাথে একসাথে পালন করি। এটা উৎসব খুব ভালো করে আমরা পালন করব, কোনো অসুবিধা হবে না।
দাদা, পুলিশের সাথে মিটিং হলো, পুলিশের থেকে কি কি আশ্বাস পাওয়া গেল, কোন কোন জায়গায়?
आप कुछ बोलिए, कांवड़िया कमेटी के हिसाब से क्या कहना चाहेंगे आपका?
প্রশাসন প্রশাসনের কাজ করবে, প্রশাসন সবসময় আছে, প্রশাসনের কাজ করছে। আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকবো। উৎসবটা ভালো করে পালন হবে, কোনো কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? উৎসব যেভাবে হয় সেভাবেই হবে।
আমাদের এলাকায় ছটা ঘাট আছে। কালকে আমাদের আইসি সাহেব, আমি তখন ঘরে ছিলাম চেয়ারম্যানের ঘরে, চেয়ারম্যানকে বললো দুটো করে লোক দিতে ঘাটেতে। এবার চেয়ারম্যান তো লোক কোথায় দেবে, আমাকেই বললো। এবার হয়েছে দোলের দিন যদি আমি কোনো লেবারকে বলি ওই যতই আমি ওভার টাইম দিই, হাজিরা দিই, কেউ করতে চাইবে না, আমি বললাম। এবার আজকে যার জন্য হয়তো উনি বলছেন যে ক্লাব ক্লাব আপনারা লোকালভাবে সেইভাবে করুন, যদি কিছু হয় চেষ্টা করে দেখবো আমরা যদি হয়। তবে আমি যেটা তখনও বললাম এখনও বলছি যে আমাদের পনেরো নম্বর যে ওয়ার্ডটা এটাই সেন্সিটিভ ওয়ার্ড, বাকি জায়গাগুলো সেরকম একটা সেন্সিটিভ নয়। এবার পনেরো নম্বর ওয়ার্ডটা একটা ফোর্স দেয়, ছাব্বিশ মন্দিরে ফোর্স দেয়, দোল সাড়ে চারটা থেকে বিভিন্ন এলাকার লোকরা আসে। বড় ওইটাই হচ্ছে বড় আমাদের এলাকায় সবচেয়ে, পানিহাটি, রহড়া সমস্ত জায়গাতে প্রচুর লোক আসে। এবার সেই জায়গাটা ওখানে ফোর্স দেয়। আর এবার মন্দিরে যেটা ভয় ছিল, মন্দিরটা এখন খুব ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমি কালকে গেছিলাম, দেখলাম সিঁড়িগুলো চওড়া করে নিয়েছে কেটে সমস্ত ইয়ে। রাসকোলা ঘাটে একটা ফোর্স থাকে, আর এমনি মোবাইল থাকে, সেরকম কোনো অসুবিধা হবে না। এবার অসুবিধা যারা করে, চিহ্নিত যারা, তারা এবার বাইরে নেই, সব ভেতরে আছে, কাজে কোনো প্রবলেম হবে না।
আপনারা প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত, এমনি অসুবিধা নেই কোনো। হ্যাঁ।
যেদিন পড়েছে সেদিন আপনাদের জুম্মা নামাজ আছে।
জুম্মা নামাজও আছে।
नहीं नहीं देखिए, ऐसा है कि ये पहली बार ऐसा नहीं आया है कि जुम्मा नमाज और होली एक साथ पड़ा। बहुत बार ऐसा पड़ा है कि जुम्मा नमाज और होली पड़ा है एक साथ, और हम लोग सही से मनाया है, कभी कोई असुविधा नहीं हुआ है। हम लोग आशा करते हैं इस बार भी किसी प्रकार का कोई असुविधा नहीं होगा।
प्रशासन से क्या आश्वास मिला?
और प्रशासन हमेशा कोऑपरेटिव रहा है। आज बीसों साल से हम लोग जो उत्सव मनाते हैं, हर उत्सव में प्रशासन का पूरा सहयोगिता रहता है। खास करके खरदा थाना जो है पूरी तरह से एक्टिव रहता है अपने अंचल में, और किसी तरह का कोई तरह का घटना, अप्रिय घटना होने का कोई संभावना नहीं है। इसलिए समाज को एक मैसेज भी हम यहाँ से देना चाहते हैं खरदा की तरफ से, आइए हम सब मिलकर एक सुंदर बंगाल बनाएं, न हिंदू बनाएं न मुसलमान बनाएं, पूरे बंगाल वालों को अच्छा इंसान बनाएं।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.